Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই video টাতে ভিলেজ স্টাইল মুরগির মাংস রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনারা একবার same to same recipe follow করে বাড়িতে একবার চেষ্টা করে দেখবেন, দেখবেন এটা খুব মজার বানে। তো দেরি না করে চলুন আমরা video টা শুরু করি। এখানে আমি 1 কিলো মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি 1 চা চামচ মতো হলুদ দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য মাখিয়ে এইভাবেই ছেড়ে রেখে দেব। তার কারণ হলুদ দিয়ে মুরগির মাংসটাকে মেখে রাখলে মুরগির মাংস থেকে যে একটা গন্ধ বার হয়, সেই গন্ধটা কোনোদিনই আসবে না মাংস থেকে। তো সেই কারণে আমি এখানে 5 থেকে 10 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। 10 মিনিট পরে এইভাবে পানি দিয়ে 2 থেকে 3 বার মতো মাংসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে আমাদের মাংসগুলো ধুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে নিয়েছি মাংসগুলোকে। এবার একটা আমি সাইডে এখন রেখে দেব। এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি। এতে আমি একটু নুন মিশিয়ে দেবো আর অল্প করে একটু হলুদ দিয়ে 5 মিনিটের জন্য আমি এটা ছেড়ে রেখে দেবো। 5 মিনিট পরে এ থেকে দেখবেন অনেকটা পানি বেরিয়ে আসবে। এই আলুটা যদি ভাজা হয় এটার রঙটা খুব সুন্দর আসে। আর যদি আপনি তেলেতে ডাইরেক্ট আলু দিয়ে দেন তাহলে তার রঙটা ভালোভাবে আসে না, ভাজাও ভালো হয় না, নিচেটা মশলার জন্য ধরে যায়। তো এইভাবে আলু ভেজে একবার দেখবেন আলু ভাজার রঙটা খুব সুন্দর আসবে। আমি একটা কড়াইয়ে অনেকটাই তেল নিয়েছি, এখানে সর্ষের তেল ব্যবহার করছি আর অনেকটাই তেল নিতে হবে, কারণ আমাদের মাংসগুলোকে এই তেলে হালকা অল্প করে ভেজে নিতে হবে। আর এই মাংস থেকে যাতে না গন্ধ আসে অথবা মাংসের ভেতর পর্যন্ত মশলা পৌঁছায়, সেই কারণে তেল দেওয়ার পরই মাংসগুলো দিই, তারপরে আমি একটু লবণ দিয়ে দেবো, যার কারণে আমাদের মশলা মাংসে ভেতর পর্যন্ত পৌঁছাবে আর আমাদের মাংসের টেস্টটা খুব সুন্দর আসবে। এইভাবে লবণ ছড়িয়ে দিতে হবে। এখানে আমি মাংসগুলোকে 5 মিনিটের জন্য জোরে আঁচে ভালো করে ভেজে নেব। জাস্ট শুধু রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে, তাছাড়া আর বেশি আমাদের ভাজলে চলবে না। এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু তেলটা ভালো করে ঝরিয়ে এগুলোকে একটু একটা পাত্রে তুলে রেখে দেব। আমি সব মাংসগুলোকে ভেজে এইভাবে তুলে রেখে দিয়েছি।
এদিকে দেখুন 5 মিনিট হয়ে গেছে, আলুগুলোকে এইভাবে আমি রেখে দিয়েছিলাম। এই দেখুন কত পানি বেরিয়ে এসেছে। এবার আমি ওই তেলেতেই এই আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। দেখুন কত সুন্দর আলুর রং হয়েছে। এইভাবে অল্প মশলা দিয়ে আলু ভাজলে আলুর রং খুব সুন্দর দাঁড়ায়। আর যদি বেশি মশলা দিয়ে আলু ভাজেন তাহলে পুড়ে যেতে পারে বা আলুর ভালো রংটাও দাঁড়ায় না। এই দেখুন আমি এগুলো এবার তুলে রেখে দেবো সাইডে। এখানে এবারে এই তেলটা আমার এতটা লাগবে না, তো আমি এখান থেকে কিছুটা তেল তুলে নেব। এখানে এবার আমি এই মশলাগুলো দিয়ে আগে তেলে দেব। তো এখানে নিয়েছি আমি দুটো তেজপাতা, 1 চা চামচ মতো গোটা জিরে, একটু দালচিনি নিয়েছি, আর 3টে আমি এখানে এলাচ নিয়েছি, আর 5-6টা মতো গোলমরিচ নিয়েছি, আর এখানে লবঙ্গ নিয়েছি 7-8টা মতো, আর একটা শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে এবার আমি তেলে ঢেলে দিলাম। এগুলো একটু যখন হয়ে যাবে এতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এতে আমি অ্যাড করে দিলাম। আমি এবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আগেই আমাদের মুরগির মাংসতে লবণ দেওয়া আছে, তো সেই অনুযায়ী আমাদেরকে দিতে হবে লবণ। এখানে একটু হাই ফ্লেমে ভালোভাবে পেঁয়াজগুলোকে লাল লাল মতো করে ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায়, আবার সাদাও যেন থেকে না যায় পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলোর কারণেই মুরগির মাংসের তরকারিটা একদম লাল লাল হয়ে থাকবে। আর এই পেঁয়াজগুলোর দিলে ভালোভাবে গ্রেভিটা একটুখানি গাঢ় পাড়া হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব স্বাদ লাগবে। এ দেখুন আমার এখানে পেঁয়াজগুলো লাল করে নিয়েছি। এবার এতে আমি 2 চামচ মতো আদা রসুন এতে ঢেলে দিলাম। কিছু মশলা যেমন আছে 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ মতো হলুদ পাউডার, আর 1 চা চামচ মতো জিরে আর ধনে একসাথে মিক্স আছে 1 চা চামচ মতো দিয়ে দেব। এগুলো দিবার সাথে সাথে আমাকে এবার টমেটো তাড়াতাড়ি দিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে মশলাগুলো। তো এখানে আমি টমেটো ব্যবহার করব না, এখানে টমেটো কিউব ব্যবহার করছি। আমি এইভাবে বেশি দিনের জন্য টমেটো সংরক্ষণ করার জন্য আমি এইভাবে কিউব করে বানিয়ে রেখে দিই। তো এখানে 6টা কিউব আছে, মানে 1.5খানা টমেটো আমি তাড়াতাড়ি অ্যাড করে দিলাম। এ দেখুন মশলা প্রায় হয়ে গেছে আমাদের রেডি। যখন ওপরে তেল উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা একদম রেডি। আর যদি মশলা কাঁচা থাকে তাহলে মুরগির মাংসর রান্নাটা একদম ভালো হবে না। তো এই দেখুন তেল এসে গেছে, এবার আমি মাংসগুলো ঢেলে দেবো এতে। মাংসগুলোকে ঢেলে দিয়ে ভালোভাবে 5 মিনিট নাড়াচাড়া করতে হবে হাই ফ্লেমে। তারপরে লো ফ্লেমে এবার মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে দিয়ে আমাদেরকে মাংসগুলো সেদ্ধ করে নিতে হবে।
মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও 5 মিনিট মতো আমাদেরকে জাল দিতে হবে। 5 মিনিট পরে আমি চুলো বন্ধ করে দিয়েছি। দেখুন তরকারির রঙটা কত সুন্দর হয়েছে। এইভাবে একবার সেম রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুব মজার হয়। তবে যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।